হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি টেকনিশিয়ান সোহেল। আজ আপনাদের মাঝে উপস্থিত হলাম একটা চমৎকার ভিডিও নিয়ে, কিভাবে সহজ উপায়ে ড্রাইভিং শেখানো যায় সেই কৌশলটি আপনাদের সাথে শেয়ার করব। আমি দীর্ঘ সতেরো বছর যাবৎ অটোমোবাইল টেকনিশিয়ান হিসেবে কাজ করে আসতেছি এবং দীর্ঘ ছয় বছর যাবৎ বিআরটিসিতে সেফ প্রকল্পে ড্রাইভিং ও কারিগরি প্রশিক্ষণ দিয়ে আসতেছি। এই ড্রাইভিং ও প্রশিক্ষণ দেওয়ার বিষয়ে আমি একটা জিনিস আমার অভিজ্ঞতা থেকে বলছি, কিছু কিছু ছাত্র আছে পনেরো দিন দশ দিনের ভিতরে তার হাত ক্লিয়ার হয়ে যায়, আর কিছু কিছু ছাত্র আছে দুই মাস হয় ড্রাইভিং শিখতে পারে না। এই কি কারণ হয়, কেন তার ভুল কোথায়, এই বিষয়ে আপনাদের সাথে আজকে আলাপ হবে এবং আমার অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে সহজ উপায়ে কীভাবে আপনি প্রশিক্ষণ দিলে অল্প দিনের ভিতরে আপনি ড্রাইভিংটা আয়ত্তে নিয়ে আসতে পারবেন। এই বিষয়ে আপনাদের সাথে আমার আজকে শেয়ার করব। আর একটা জিনিস কি, মানুষের জীবন চলার পথে কিছু কিছু জিনিস না হলেই নয়, যেমন সাঁতার, ড্রাইভিং, ঠিক আছে, এগুলো আপনার অল ডে আপনার প্রয়োজন। আপনি একটা যে কোনো ইউরোপ কান্ট্রি বলেন, মিডল ইস্ট কান্ট্রি বলেন, যেখানেই যান না কেন আপনার ড্রাইভিং শেখা থাকা মানেই আপনি একজন পারফেক্ট ম্যান। কারণ আপনার সৌদি আরব বা অন্যান্য দেশে ড্রাইভিং রাখা যায় না, আপনার গাড়ি অ্যাভেলেবেল আছে, একটা গাড়ি আপনি অ্যাভেলেবেল কিনে চালাইতে পারবেন বা একজনের গাড়ি করতে পারবেন। দেশে ড্রাইভিংয়ের মূল্য বেশি, ড্রাইভারের মূল্য বেশি, সর্বনিম্ন এক লাখের এক লাখ প্লাস বেতন, আর বাংলাদেশে কত টাকা বেতন। তো আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা বাইরে যান, আপনি যেই বিষয়ে যান না কেন আপনি ড্রাইভিংটা হাতটা ক্লিয়ার করে যাবেন। আর অটো গাড়ি ড্রাইভিং, অটো গাড়ির ড্রাইভিংটা হলো যে অটো, এটা তো সবাই বোঝেন, অটো মানি সহজ ড্রাইভিং। আর ম্যানুয়াল গাড়ি ড্রাইভিং করবেন আপনি অল যে কোনো গাড়ি ড্রাইভিং করতে পারবেন, কারণ অটো গাড়ি চালাইলে আপনি ম্যানুয়াল চালাতে না, ম্যানুয়াল চালাইলে আপনি অটো সব গাড়ি চালাইতে পারবেন। আপনাদের কাছে আমি সাজেস্ট করবো যে আপনারা ম্যানুয়াল গাড়িটা হাতটা ক্লিয়ার করে যাবেন সম্পূর্ণভাবে। আর এই বিষয়ে আপনাদের সাথে আজকে আমরা আলাপ হবে এবং আপনার গাড়ির কী হবে, কত গতিতে চালাইতে হবে, কোথায় কী করতে হবে, খুঁটিনাটি সকল বিষয়ে আমি আপনার ড্রাইভিং শেখার সম্পূর্ণ কাজটাই হচ্ছে পায়ের বিষয়। আপনার পায়ে যখন কন্ট্রোল নিয়ে আসতে পারবেন তখন আপনার ড্রাইভিং আপনার সত্তর পার্সেন্ট কন্ট্রোলে এসে পড়ছে। যেমন আপনার বোঝার জন্য বলতেছি এ বি সি, এতে অ্যাক্সেলেটার, বিতে ব্রেক, সিতে ক্লাচ। এখন এই তিনটে জিনিস যখন আপনার ব্রেনের ভিতরে সেট হয়ে যাইব তখন আপনি একজন ড্রাইভার হিসেবে সত্তর পার্সেন্ট হয়ে গেছেন। যেমন আপনার যে কোনো ক্লাস গিয়ার চেঞ্জ করতে ক্লাচ পাড়া দিতে হবে, আপনার যেই কোনো সময় ব্রেকের প্রয়োজন আপনার ব্রেন এই ব্রেক প্যাডেলে পাড়া দিতে হবে। গাড়ি মাস করার জন্য অ্যাক্সেলেটার পাড়া দেবেন, ক্লাচ ছেড়ে, এটা একটা আপনার বিষয়, আপনার পার ভিতরে আপনার মেইন অটোমেটিক চলে আসবে।
পা অটো চলে যাবে।
আপনার সব সময় নতুন যে ড্রাইভিং করবেন আপনি কখনো ক্লাস ছাড়বেন না, আপনার মাথায় থাকবে হাফ ক্লাসে গাড়ি চালানোর চেষ্টা করবেন নতুন ড্রাইভিং শেখার জন্য, বন্ধ হবে না প্রথমবারে টুকিন নাকি, ঠিক আছে। ব্রেকের প্রসঙ্গটা আপনার মাথার ভিতরে একটা জিনিসই এসে যাবে যে আমার অ্যাক্সেলেটারতে পা সরাইলে তারপর আমার প্যাডেলটা কতটুকু গ্যাপ, এইটুকুর ভিতরে। এটাকে আপনার কিন্তু ড্রাইভিং থেকে বসে দেখতে পারবেন না, আপনি জাস্ট পাড়া দিবেন এইটু আইডিয়া করে, এইটুকু হইতে পারলে আপনি ড্রাইভিং দিয়ে আপনার কন্ট্রোল এসে পারবে। ক্লাসের জন্য এক পা ফিক্সড, এই পা দিয়ে সবসময় ক্লাসই করবে বাম পা দিয়ে, তাহলে আপনার এটা সমস্যা নেই, এটা এক পা দিয়ে ক্লাস করেন ছাড়েন ওই এক পাই। কিন্তু এই ডান পা দিয়ে দুইটা জিনিস করতে হয়, অ্যাক্সেলেটার প্লাস ব্রেক। তো এই দুইটা জিনিস আপনার মাথায় রাখতে হবে যে আমার অ্যাক্সেলেটার ছাইরা ব্রেকে পাড়া দিতে হবে। তো কখন কীভাবে ওই জিনিসটা আপনার সবসময় ব্যস্ত থাকবে ডান পা। এই খেলা আপনার এই কৌশলটাই হলো যে এক, একটা ম্যানুয়াল গাড়ি চালানোর জন্য একটু কঠিন। এই জিনিসটা যদি আপনার কন্ট্রোলে আসে তাহলে আপনি একজন ড্রাইভার হতে পারেন, ঠিক আছে। আপনার অ্যাক্সেলেটার অনেক গ্যাপ না, এই যে চার আঙ্গুল, তখন আপনার এই জায়গাতে পা সরাইয়া সবসময় আপনার একটা জিনিসই করতে হবে কি, আপনার এইভাবে পায়ের গোড়ালিটা রাইখা জাস্ট এই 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 এইভাবে ব্রেক করতে হবে, ব্রেক অ্যাক্সেলেটার, ঠিক আছে। আর সবসময় কেস ব্যবহার করার চেষ্টা করবেন। নতুন যখন ড্রাইভিং শিখবেন কোনো স্যান্ডেল বা কোনো জুতা না, কেস ব্যবহার করলে আপনার হয় কি, আপনার পা এই জায়গায় আপনার রাইখা এরকম ফিঙ্গার দিয়ে এইভাবে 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 করতে পারে, ঠিক আছে। আর আপনার এই জিনিসটি আপনার ড্রাইভিং শেখার ম্যানুয়ালের যে মেন অ্যাক্সেলেটার ক্লাস কি কতক্ষণ ছাড়লেন, অ্যাক্সেলেটারটা দিয়ে একসাথে ব্রেক ছেড়ে একসাথে চালানোটাই মেন, ঠিক আছে। আপনার এই তিনটে জিনিস আপনার আগে কন্ট্রোলে নেন। যদি আপনার brake A B C accelerator brake clutch, এই তিনটে জিনিস যখন আপনার মুখস্থ হবে, আপনার যদি কেউ ড্রাইভিং শিখে আপনার বামে বসে বলো ক্লাস, আপনি সাথে সাথে ক্লাস করলেন, আর কিছু করলেন না, তাহলে আপনার ড্রাইভিং শিখতে সহজ হবে। কিন্তু আপনার যদি ক্লাস করতে বলি ব্রেকে পাড়া দেয়, ব্রেক করতে বলি অ্যাক্সেলেটার দেয়, গাড়ি ধাম করে রানিং হয়ে যায়। এই জিনিসটাই বড় ভুল করে ড্রাইভিং শিখতে যারা আসে তাদের ভিতরে এই তিনটে জিনিসই বড় ভুল হয়। অ্যাক্সেলেটার দিতে বলে ব্রেক করে, ব্রেক করতে বলে অ্যাক্সেলেটার দেয়, গরমিল করে ফেলে। এই জিনিস তিনটে আপনি সবসময় মাথায় রাখবেন। আমি যদি বলি যে ব্রেক, ব্রেক করবেন, ব্রেক করবেন, অ্যাক্সেলেটার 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 দেবেন, ক্লাস ক্লাস করবেন। আপনার আমি ড্রাইভিং শিখিতে দশ দিন লাগবে না, আপনার আমি ক্লিয়ার করে দিতাম যদি আপনি আমার জাস্ট এই রুলগুলো শোনেন। উপরেটা দেখি। এতক্ষণ দেখানো হলো পায়ের কাজগুলো, এখন দেখানো হবে হাতের আনুষঙ্গিক ড্যাশবোর্ডের যত কাজগুলো এগুলো। আর এই পুরো ভিডিওটা আপনার স্কিপ করবেন না, সম্পূর্ণ না টেনে দেখবেন এবং আপনার এই সবগুলো শিক্ষণীয়। আপনার প্রয়োজনে বারবার করে দেখে আপনি এই জিনিসগুলো আয়ত্তে নেবেন, বারবার মুখস্থ করবেন যে আপনার এই জিনিসটার নাম কি। আপনি দশবার দেখলেন সমস্যা নেই, দেখে দেখে আপনি জানবেন যে এইটার নাম এইটা, আপনি মুখস্থ করবেন, তাহলে আপনার ফিফটি পার্সেন্ট কাজ আয়ত্তে পারবে। তখন যদি আপনি আমার কাছে অন্য কারো কাছে ড্রাইভিং শিখেন, সে আপনার সহজে বলতে পারবে যে এইটা করেন, আপনি এটা করলেন, বলবেন আপনি এগুলো জানেন? জি আমি এগুলো শিখছি মোবাইলে দেখে। এরকমভাবে আপনি শিখবেন। যেমন প্রথমে আসি আমার এই গিয়ার লিভার, ঠিক আছে। আর গিয়ার লিভারের কাজ কি? গিয়ার লিভারের ভিতরে আপনার এটার নাম গিয়ার লিভার, এটা চারটা, কোনোটা পাঁচ গিয়ার, কোনোটা ছয় গিয়ার, ঠিক আছে। আপনার গিয়ার সর্বত্র আমরা ড্রাইভিং শেখার জন্য এই এক গিয়ারই, এক দুই আপনার প্রথম হাত ক্লিয়ার হবে, এক দুই তিন, ঠিক আছে, এই তিন, এই চার, এই হলো যে পাঁচ, এই আপনার নিউট্রাল, এই হলো যে ব্যাক।
আমি আপনারা প্রথমে গিয়ার লিভারটা দেখাইতেছি। দেখেন এই জায়গায় মার্ক দেওয়া আছে, এক নাম্বার গিয়ার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, ব্যাক, ঠিক আছে। এখন আমি কিভাবে গিয়ার ফালাই এই জিনিসটা আপনারা দেখাইতেছি, আপনি খুব মনোযোগ সহকারে দেখবেন। জাস্ট আমি ক্লাসে পাড়া দিলাম, এই ক্লাস পুশ করলাম, ঠিক আছে। এভাবে আপনি ধইরা এদিকে পুশ করবেন, এক নাম্বার গিয়ার। আপনি আবার দেখাইতেছি, এক যখনই আপনি গিয়ার এক নাম্বার করবেন নিউট্রাল থেকে এইভাবে ধাক্কা দিবেন, এইদিকে পুশ করলে আপনার এক নাম্বার গিয়ার পড়লো। এই অলরেডি এক নাম্বার গিয়ারে আমার গাড়িটা আছে, ঠিক আছে। এখন আমি যদি মাস করি গাড়িটা, এই এক গিয়ারে আমি এই গাড়িটা হাফ ক্লাস চালাম, এই যে গাড়িটা মাস করলো। আবার আপনার এই যে ব্যাগে দিলাম, ঠিক আছে, এই যে ক্লাস চালাম হালকা, এই যে মাস করলো আপনার এই এক নাম্বার। আবার এভাবে গিয়ার দিয়ে এই পিছনের দিকে টান দিলেন, দুই নাম্বার গিয়ার, ঠিক আছে। আবার হালকা এইভাবে সামনে পুশ করলেন, যখন এখন নিউট্রাল আছে, নিউট্রাল অবস্থায় আপনি যেভাবেই দেন না কেন সামনে তিন পড়বে, আর পিছনে দেবেন চার পড়বে। এই জায়গায় দুইটা জিনিস আছে, মানুষ মনে করে যে একই গিয়ার লিভার কেমন করে দুই নাম্বার পরে তিন নাম্বার পরে। আপনার এই জায়গায় কোনো আপনার সমস্যার কোনো কিছু নেই। এই যে এক দুই, এই দুইটা জিনিস গিয়ার ফেলাই দিয়ে আপনার একটুখানি কষ্ট হইব, আর তিন চার এভাবে দিলেই হইলো, ঠিক আছে। আর পাঁচ, পাঁচের বেলায় একদম আপনার দিকে গিয়ার লিভারটা টানিয়ে ধরে আপনি এভাবে পুশ করবেন পাঁচ নাম্বার গিয়ার, ঠিক আছে। আপনার এই চিন্তা করতে হবে না যে অনেকেই চিন্তা করে যে ওস্তাদ আমি যখন ড্রাইভিং নতুন শিখি আমার কাছে মনে হয় জানি এক নাম্বারে আমি তিন নাম্বার ফেলাই দিই, তিন নাম্বারে ফালাই দিতে গেলে পাঁচ নাম্বার পরে, এরকম মানে বিভিন্ন সমস্যা বা কনফিউশন লাগে। এটা আর কিছু না, আপনি জাস্ট এইভাবে যদি পুশ করে নেন, আপনি এইভাবে ধাক্কা রাখবেন একটু হাতে, একটু শক্তি প্রয়োগ করে হালকা পুশ করবেন, আপনার এক নাম্বার লাগবে, দুই নাম্বার আর লাগবে না, তিন নাম্বার আর লাগবে না, একটু হালকা এই। আর যখন আপনি দুই তিন নাম্বার লাগাই যাবেন তখন কোনো দিকে আপনি কিছু করবেন না, এদিকে দেবেন না এদিকে দেবেন না, জাস্ট চোখ বুজে এইভাবে দিয়ে দেবেন, ও অটোমেটিক ও তিন নাম্বার নিব। কিন্তু যখন আপনি আইডিয়া করে এই তিন নাম্বার লাগাই যাবেন কিন্তু এক নাম্বার ভরে গেছে, আমি না ডানে নেবো না বামে নেবো না, শক্ত করে ধরে এই পাঁচ নাম্বার ভরে গেছে, কিন্তু এরকম না, আপনি জাস্ট এইভাবে গিয়ার লাগাই দেবেন, এই তিন হয়ে গেছে অলরেডি, এই চার হয়ে গেছে। কিন্তু যখন এক দুই ফালাইবেন আর পাঁচ, তখন একটা বিষয়, এক যখন ফালাইবেন তখন এই এই সাইডের হাত রাখবেন, এই এই এক, আবার এই যখন দুই ফালাইবেন এই দুই, এই জিনিসটি আপনার মেন। আবার যখন পাঁচ ফালাইবেন তখন এদিকে ধরবেন, এদিকে ধরে এই পাঁচ, ঠিক আছে। যখন ব্যাক ফালাইবেন তখন এই হাতটা পুশ করবেন এই সাইডে, এই যে এইভাবে এই ব্যাক, তখন আপনার আর কোনো গিয়ার পড়ার সম্ভাবনাই নেই যে অন্য কোনো গিয়ারের আমি ফালাবো এক পড়লো দুই, না ওইরকম বা ফালাবো এক পড়ছে তিন, এরকম পড়ার কোনো অপশনই নেই। এই বিষয়টাই হলো যে আপনার গিয়ার লিভারের মানে একটা ম্যাজিক বা গিয়ার লিভারের বিষয়ে যে মানুষের ভুলটা হয়, এই ভুলটা। আর আপনার এই গিয়ার লিভারটা দেখলেন, এই হলো যে আপনার হ্যান্ড ব্রেক, ঠিক আছে। আপনার গাড়ি পার্কিং অবস্থায় হ্যান্ড ব্রেক, আপনার সবাই একটু খুঁটিনাটি বিষয়ে জানেন যে পার্কিং অবস্থায় হ্যান্ড ব্রেক দিয়ে রাখতে হয়। আপনি গাড়ি মাস করবেন, হ্যান্ড ব্রেক ছাইরা হাতের ব্রেক, বাংলা যেটা বলে হাতের ব্রেক দিয়ে আপনি গাড়ি মাস করবেন, ঠিক আছে। আর এটা হলো যে ফোর হুইল, যখন ফোর হুইলের কাজ কি, ফোর হুইল যখন পাহাড়ে উঠে বা আপনি এক জায়গায় গাড়ি গর্তে পড়ে গেছেন, চার চাক্কার শক্তি প্রয়োগ করতে হবে, তখন এই ফোর হুইল ব্যবহার করা হয়। বা একটু র্যাম্পে উঠাইতে হলো উঁচু জায়গা, বা কোনো গাড়ি টুসিং করতে হয়, লোড গাড়ি, ফোর হুইল <coughs> এইসব প্রসঙ্গে ব্যবহার করা হয়। ফোর হুইল অ্যাভেলেবেল দরকার হয় না, ঠিক আছে, এটা হচ্ছে ফ্লোরের লিভার। এখন আসেন আমরা স্টিয়ারিং হুইলের নিয়ে আলাপ আলোচনা করি। এই যে আপনার হলে যে আপনার ইন্ডিকেটার, পৃথিবীর যত গাড়ি আছে ইন্ডিকেটার ডান পাশেই থাকে। ডান পাশে আপনার ইন্ডিকেটারের ডান, এই ইন্ডিকেটার ডানে বামে, এই দিলাম বামে ডানে, ঠিক আছে। আপনার এই হেডলাইটের সুইচ, এই যে আমি হেডলাইট লোয়ার আপার ডিপার সবই এই জায়গায় আছে। আপনার এই যে আমি ডিপার দিলাম, ঠিক আছে, এটা আপনার সব গাড়ি ডানে, ডানে হাতে স্টিয়ারিংয়ের সাথে আপনার যে কোনো রানিংয়ের ভিতরে এরকম জাস্ট ই করবেন। আর স্টিয়ারিং হুইল আমি আপনার বোঝানোর জন্য মার্চ করে দেখাই, চলুন চালানোর ভিতরে স্টিয়ারিং মাপটা দেখাই। স্টিয়ারিংয়ের মাপটা দেখার বোঝানোর জন্য আমি আপনাদের চালাই দেখাই। আমি এক প্যাচ কাটলাম, এই দুই প্যাচ, ঠিক আছে, দেড় প্যাচ কাটলাম। আবার যখন আমি গাড়িটা রানিংয়ের ভিতরেই এই দুই প্যাচ এই সোজা করলাম। এখন আমি গাড়িটা যেভাবে ছাড়ি দিই মাস সোজা করে সোজা যাবে। আবার আপনার এই গাড়িটা আমি চালানোর বোঝানোর জন্য আপনার এই দেখাইতেছি, এই গাড়িটা আমি এতটুকু কাটলাম। যখন আমার গাড়ি সোজা হওয়ার আগে আগে আইডিয়া করে আমি গাড়িটা এই যে আমার স্টিয়ারিং গাড়ি সোজা, স্টিয়ারিং সোজা। এখন কি হলো, আমার গাড়িটা চলতে আছে সোজা, কিন্তু এখন আমি যদি এই অবস্থা একটুখানি এরকম বামে রাখি, বামে রাখি, আবার দেখা যাবে আমার বামে যাইতেছে, সোজা করার জন্য আমি ডাইনে যাবো, ডাইনে যাবে ধরে রাখলে আবার ডাইনে যাবো, আমার গাড়িটা কি হবে, আমার সোজা রাখতে পারবো না। তো আমার যখন প্রয়োজন বামে নেওয়ার, তখন বামে নিয়ে আবার স্টিয়ারিং সোজা করে ফেলবো। এই যে গাড়ি আমি আমি জানি আপনাদের শেখার জন্য এভাবে ধরতেছি, মূলত আমি এভাবে বেশি ধরি না, এই ধরলাম, এখন আমার গাড়িটা সোজা চলতেছে। এখন কিন্তু আমার নতুন যারা হয় তারা এইদিকে যায়, এইদিকে যায়, এই সোজা কর, বামে যায়, এটা এটা এরকম হয়। তো আপনার সবসময় স্টিয়ারিং সোজা ধরতে হবে। যখন আপনার ডাইনে প্রয়োজন আমি একটু ডাইনে নিলাম, আবার বামে বামে সোজা করে স্টিয়ারিং আমি সোজা ধরে রাখবো, গাড়ি সোজাই চলতে থাকবে কিলো সে কিলো, কিন্তু আপনার গাড়িটা আর বাঁকা যাবে না। গাড়ি ঘুরেছি। এখন কমু, এখন আপনাদেরকে দেখাইতেছি আমি গাড়ি মার্চ কিভাবে করতে হইব।
হুম।
এক নাম্বার গিয়ার থেকে শুরু করে এই যে আমরা এক নাম্বার গিয়ারে পুশ করলাম, আমি ক্লাস ছাড়লাম, হাফ ক্লাস, প্রথমে হাফ ফুল ক্লাস ছাড়া যাবে না, হাফ ছাড়লাম, গাড়ি একটুখানি মাস করার পরে আমি এই দুই নাম্বার দিলাম। এই হলো যে দুই নাম্বার দেওয়ার পরে এই আপনার গাড়ি মাস হইলো, ঠিক আছে। আমি এই আপনাদের তিন নাম্বার দিলাম, ঠিক আছে। শেখার জন্য আমি শর্ট টাইমে তিন কয়টা গিয়ার লাগাই ট্রাই করার জন্য এই আপনার চার নাম্বার দিলাম। দেখেন চার নাম্বার কীভাবে রানিং আপনি লাগাবেন, এই চার নাম্বার শেষ। আপনি যদি এরপরে পাঁচ নাম্বার দেন, জাস্ট এই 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 আমি পাঁচ নাম্বার দিলাম, ঠিক আছে। আপনার সব গিয়ারই কিন্তু আমার লাগানো হয়ে গেল, কিন্তু আপনার বুঝতে হবে যে আমি কীভাবে লাগাইলাম, আবার আমি ব্যাগ লাগাইতেছি, ঠিক আছে। এইভাবে আপনার গিয়ার লাগাইবেন, যত রানিংয়ে লাগান না কেন। অনেকে বলে ওস্তাদ আমি রানিংয়ে গিয়ার দেখতে হবে, কেন ওদের তাকাইতে হবে না, ওটা আপনার ব্রেনটা সেভ করে নিতে হবে যে কীভাবে আপনি গিয়ার লিভে লাগাইতে হয়। এক নাম্বার যেভাবে বলছি না দেখে আপনি ওইভাবে লাগাইবেন, দুই নম্বর ওইভাবে না দেখে লাগাইবেন, আপনার ওদিকে তাকাইতেই হবে না, ওদিকে তাকালে আপনি সামনে গিয়ে দেখবে, ঠিক আছে। আপনার চোখ থাকবে অন্যদিকে, এইভাবে কাজ করবেন, কিন্তু গিয়ার দিকে আমার চেঞ্জ করতে হবে। এই যে আমি, ঠিক আছে।
আপনার যখনই আপনি বামে নেবেন আপনার মাথায় এই জিনিসটা সেভ করে নেবেন যে আমি বামে ইন্ডিকেটর দিতে হবে, ঠিক আছে। আপনি কোনো ভিআইপি এলাকায় গেলেই দিবেন তা না, আপনি অল টাইম আপনি তাহলে আপনার কখনো ভুল হবে না। আমাদের কিছু কিছু ড্রাইভিং ভাইরা আছে যারা ভিআইপি এলাকায় গেলে একদম হুজুরের মতন বামে দিয়ে যায় ডানে দিয়ে যায়, কিন্তু গলি গলিতে ওটা ফলোই করে না। আপনি সবসময় ডাইনে ইন্ডিকেটার দিয়ে গেলে ডানে গেলে ডাইনে ইন্ডিকেটার, বামে বামে ইন্ডিকেটার। আপনার কোনো রোড আছে যে রোডে ট্রাফিক নাই, ইমার্জেন্সি আপনার মানে চৌরাস্তা আপনার পার হয়ে দেবে, তখন আপনি এই ইমার্জেন্সি দিবেন, ঠিক আছে। ইমার্জেন্সি দেওয়ার মানে আপনি সোজা যাবেন। অনেকে জানেই না যে সোজা গেলে আপনার ইমার্জেন্সি দিতে হয়, এই ড্রাইভিং এই জিনিসটা জানেই না। আপনি এই জিনিসটা দিতে হবে। আবার আপনার এই যে আপনার আপনাদের আর একটা বিষয় আমি শেয়ার করব, সেটা হলো যে আমার যত স্টুডেন্ট ছিল তাদের মাঝে অনেকেরই এরকম ভুল হতো, ক্লাস হঠাৎ করে ছাড়ে দিত, গাড়ি স্টার্ট বন্ধ হয়ে যেত, অ্যাক্সেলেটার বেশি দিত কম দিত, ঠিক আছে। এই জিনিসটা আপনার এই পায়ের কবজিটা নিয়ে একটু কাজ করতে হবে। আপনি যখন বাসায় যারা ড্রাইভিং নতুন শিখবেন তারা বাসায় এইভাবে করবেন, পা পাটারে এইভাবে কবজিটারে মাটির দেয়ালের সাথে রাইখে এইভাবে পাটারে এইভাবে করেন, মানে পা কন্ট্রোলে, মানে যেন হালকা পাড়াতে চাইলে হালকা পাড়া হয়, বেশি পাড়াতে চাইলে বেশি। আপনার এই কবজিটা এরকম কন্ট্রোল করেন, বাসায় বসে এরকম এরকম, মানে এই যে আস্তে পুশ করলাম আস্তে ই করলাম, মানে হঠাৎ করে বেশি দিয়ে ফেলায়, হঠাৎ করে কম দিয়ে ফেলায়, এই জিনিসটা আপনার কন্ট্রোলে। বাম পাও ডান পা এরকম পা সোজা করে এরকম ক্লাসটা এরকম এরকম করেন পা, যে আমি আস্তে অ্যাক্সেলারেটর দেবো জোরে দিব, যেটা আমার মানে ব্রেনটে থাকে, আমি আস্তে দিলে আস্তে দিতে পারি। এই জিনিসটা যখন আপনার কন্ট্রোল হবে তখন ক্লাস আপনার অফিসাররা গাড়িতে বসলো, আপনি যে আস্তে ক্লাস করলেন বা জোরে অ্যাক্সেলারেটর দিলেন, এটা আপনার এই কম্বিনেশনটা ঠিক হয়ে যাবে, মানে আপনার ক্লাসের অ্যাক্সেলারেটরটা দুইটা একসাথে এসে পড়বো। এই জিনিসগুলো আপনার ই করতে হবে। আর অনেকে দেখা যায় ক্লাস ধরছে পা রোবটের মতন হয়ে যায়, নতুন যাদের শিখাই রোবটের মতন পা ক্লাস ছাড়তে চায় না, কি করবে কি না করবে, মানে আয় হায় অনেক বড় ভুল হয়ে যাবে, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, না এরকম কোনো কিছু না। আপনি রিল্যাক্স থাকবেন যত, আর জাস্ট যেটা বলবে যে ক্লাস করতে ক্লাস, ক্লাসটা ছাড়তে বলবে ছাড়েন, আপনি অটোমেটিক আপনি অল্পতে ড্রাইভিং শিখতে, যত যত চাপ নেবেন অত আপনি কনফিউশন হয়ে যাবেন। আপনি আগে রিল্যাক্সে বসবেন, সব কিছু দেখবেন, লুকিং গ্লাস ঠিক আছে কিনা, আপনার গাড়ির বসা ঠিক আছে কিনা। আর একটা জিনিস কি, আমি লম্বা মানুষ, আমার এই জায়গায় বসতে ঠিক আছে, ঠিক আছে। অনেকে আসে ওই ওই জায়গায় বসে ড্রাইভিং শিখতে চায়, হয় না। আপনি সিটটা আগে আপনি দেখবেন আপনি কোন জায়গায় কমফোর্টেবল ফিল করেন, যে আপনি কোন জায়গায় বসলে আপনার স্টিয়ারিং ধরতে, গিয়ার লিভার ধরতে আপনার ঠিক হয়। আপনি প্রয়োজন আরও সামনে নেবেন, অনেক এভাবে হবে। প্রয়োজনে আপনি আপনি লম্বা, আপনি পিছনে যাবেন। আপনার যদি আপনি ই হন, আপনি সিট আর উপর উঠিয়ে নেবেন, ঠিক আছে, হাইট করে নেবেন, ঠিক আছে। এরকম আনুষঙ্গিক কিছু কাজ আছে, আপনি এই জায়গায় বসলে যে আপনি আপনার জন্য ইজি হয় স্টিয়ারিং ধরতে, গিয়ার লিভারিং করতে। কিন্তু অনেকে টানা দিয়ে ধরলো, অনেকে কষ্ট হয় স্টিয়ারিং ঘুরিয়ে পারে না। এই জিনিসগুলো আপনার যেই জায়গায় স্থানে ভালোভাবে বসতে পারেন ওই জায়গায় বসে আপনার লুকিং গ্লাস, আপনার স্টিয়ারিং, স্টিয়ারিং অনেক আছে উঁচু হলে কষ্ট হয়, আপনি আপনার স্টিয়ারিংটা আপনি ই করে নেবেন, আপনি স্টিয়ারিং নিচে নামিয়ে নেবেন, ঠিক আছে। আপনি এইভাবে স্টিয়ারিং, অনেকে জানে কি জীবনে স্টিয়ারিং লড়াই নেই।
আমি প্রবাসী ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যারা বিদেশে যাবেন তারা অবশ্যই ড্রাইভিংটা শিখে যাবেন। বিদেশে আপনি যেই ভিসায় যান না কেন, আপনি যারা বিদেশ গেছে তাদের সাথে শেয়ার করবেন, তারাই বলবো যে আপনার দুইটা তিনটা কাজ যেগুলো মানুষের হাতে থাকলে আপনি বিদেশে যেই বিষয়ে যান না, যেই কাজ পান না পান, আপনি ড্রাইভিং করেও খাইতে পারবেন, ঠিক আছে। আপনি ড্রাইভিং ভিসা বলেন, আপনার কিছু টেকনিশিয়ান কাজ যেগুলো জানে গেলেন, আপনার অটোমেটিক বিদেশে যেই দেশে যান আপনার জন্যই আছে। কারণ ড্রাইভিংটা বাংলাদেশে দাম নাই, সারা ওয়ার্ল্ডের ড্রাইভিংয়ের সর্বোচ্চ সম্মানীয় একটা কর্ম, যেটা আপনি ওয়ার্ল্ডে আপনি বিদেশে গেলে আপনি বুঝবেন, ঠিক আছে। বিদেশে গাড়ি কেনা সহজ, ড্রাইভিং রাখা ড্রাইভার রাখা যায় না, ঠিক আছে। তো আপনাদের উদ্দেশ্যে আমি এইটাই বলবো। আর বাংলাদেশের ড্রাইভিং শেখা খুবই সামান্য কিছু টাকা হইলেই শেখা যায়, আপনারা অবশ্যই এইগুলো শিখে যাবেন এবং সুদক্ষ ইনস্ট্রাক্টর দ্বারা আপনার ভালো কোনো এক জায়গা থেকে আপনি ড্রাইভিং শিখে যাবেন, আপনার জানি সব কিছু জানা হয়, ঠিক আছে। আর তো আরেকটা বিষয়, আপনাদের যে কোনো গাড়ির যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের নাম্বার ডিসক্রিপশনে দেখা দেওয়া থাকবে সামনে। আর আপনারা যদি আপনাদের গাড়ি কাজ করাইতে চান, আমরা ঢাকা সিটির ভিতরে হোম সার্ভিস দিয়ে থাকি, যে কোনো জায়গায় যে কাজ করে দিয়ে আসি। আমাদের সোহেল অটোমোবাইল ঠিকানা আপনাদের কাছে দেওয়া থাকবে, আপনারা ফোনে যোগাযোগ করতে পারবেন। আর যে কোনো গাড়ির সমস্যা হইলে আপনার প্রাথমিকভাবে কোথায় যাবেন, কি করবেন, বা আপনি বুঝতে পারতেছেন না এই সমস্যা নিয়ে আদৌ গাড়ি চালাবেন কিনা, আপনি যে কোনো সমস্যার জন্য আমাদের ফোন দিতে পারেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমরা আপনাদেরকে পরামর্শ দিয়ে দেবো এবং আমাদের সুদক্ষ কারিগর দ্বারা আপনাদের কাজ করে দেওয়ার চেষ্টা করব, টেকনিশিয়ান দ্বারা। যদিও আপনার আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আর ড্রাইভিং বিষয়ে যদি কোনো আপনাদের কোনো কিছু জানার থাকে, ড্রাইভিং শিখতে চান, যে কোনো বিষয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সুপরামর্শ দেবো।